সাপের ছোবল খেয়ে নিজেকে বিষমুক্ত করতে নিজে নিজের বাম হাত শিরাটি কেটে ফেললেন তিনি এবং তারপর হৈচৈ পড়ে যায় গোটা এলাকায়। চন্দ্রবোড়া সাপের ছোবলে গুরুতর অবস্থায় উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যায় শংকর দে নামে এক ব্যক্তিকে। ঘটনাটি ঘটে আজ বিকেল 3টে নাগাদ। স্থানীয় সূত্রে খবর, লোকের বাড়িতে কাজ করতে যায় শঙ্কর এবং সেখানে চন্দ্রবোড়া সাপ ছোবল মারে এবং ঘটনাস্থলে তিনি তার নিজের বাম হাতের শিরাটি কেটে ফেলেন নিজেকে বিষমুক্ত করতে, কিন্তু তাতে সমস্যা আরও বেড়ে যায়। অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার পর তিনি অসুস্থ হয়ে পড়েন এবং স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে তাকে সুভাষ গ্রাম ব্লক হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে তার চিকিৎসার অবনতি হলে ক্যানিং মহকুমার হাসপাতালে নিয়ে আসেন শংকর দে নামে ওই ব্যক্তিকে। এখন তিনি ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। অন্যদিকে ঘটনা খবর পেয়ে পরিবারের লোকজন তড়িঘড়ি ছুটে আসে মৃত চন্দ্রবোড়া সাপটিকে নিয়ে, যাতে চিকিৎসা করতে সুবিধা হয়। এই বিষয়ে চিকিৎসক জানিয়েছেন, এমনভাবে আজ পর্যন্ত কাউকে দেখিনি। শঙ্কর হয়তো জানেন যে চন্দ্রবোড়া সাপের বিষ কিডনি খারাপ করে দেয়, সেই ভয়ে হয়তো তিনি এমন কাজ করেছেন, কিন্তু এই কাজ মোটেই ভালো নয়, পেশেন্টের ক্ষতি হয়, অতিরিক্ত রক্তক্ষরণের পর তার মৃত্যু হতে পারে। এমন ভুল কাজ আর কেউ করবেন না এবং সাপকে মেরে হাসপাতালে নিয়ে আসার দরকার নেই। চিকিৎসক রুগীকে দেখলেই বলে দিতে পারেন কোন সাপে কামড় মেরেছে। এবং এই ঘটনা খবর পেয়ে গোটা এলাকায় হইচই বেঁধে যায় এবং সারা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।